হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন CineChokh। আমি বাংলা নাটকের এই সপ্তাহের সবথেকে বড় খবর নতুন ধারাবাহিক আর ইউটিউবের সেরা রিলিজ নিয়ে হাজির হলাম আপনার প্রিয় রবিবারের আপডেটে। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই সপ্তাহের বিনোদন জগতে কি কি ঘটে গেল। শুরুতেই একটি ব্রেকিং নিউজ যা এই সপ্তাহের সবথেকে বেশি আলোচনায়। বৈশাখী টিভিতে শুরু হলো নতুন ধারাবাহিক মহল্লা। এটি পুরান ঢাকার পটভূমিতে নির্মিত একটি পারিবারিক গল্পের নাটক, যেখানে দুই চিরপ্রতিদ্বন্দ্বী পরিবারের বংশগত শত্রুতার গল্প তুলে ধরা হয়েছে। এটি রচনা করেছেন বিদ্যুৎ রায় এবং পরিচালনা করেছেন ফরিদুল হাসান। নাটকটি প্রতি শনি, রবি ও সোমবার রাত আটটা চল্লিশ মিনিটে প্রচারিত হচ্ছে। গল্পের ফ্লেভার যারা মিস করেন তাদের জন্য এটি একটি দারুণ খবর।
আমাক সদরঘাট গাঙ্গের মধ্যে নামাই দিয়েছে।
এবার আসা যাক ইউটিউবের খবরে, যা আমাদের কাছে সবচেয়ে প্রিয়। এই সপ্তাহে ইউটিউবে মুক্তি পাওয়া একক নাটকগুলোর মধ্যে অন্যতম আলোচিত হলো এমন দিনে তারে বলা যায়। জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব এবং প্রিয়ন্তী উর্বী অভিনীত এই রোমান্টিক নাটকটি মুক্তি পেয়েছে ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে।
কৌশিক ওই সময় প্রেম নিয়ে সব অদ্ভুত।
নাটকটির গল্প এবং নির্মাণের কারণে দর্শকরা এটিকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। আপনি যদি উইকেন্ডে ভালো একটি প্রেমের গল্প দেখতে চান তাহলে এটি আপনার ওয়াচ লিস্টে থাকাই উচিত। চলুন শেষ করার আগে আগামী সপ্তাহের একটি ঘোষণা দেখে নেই। দীপ্ত টিভিতে জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু এবং সামিরা খান মাহি অভিনীত নতুন মেগা সিরিয়াল খুশবু প্রতিদিন প্রচারিত হচ্ছে। খুব শীঘ্রই চরকি বা ভঙ্গ এর মতো প্ল্যাটফর্মে কোনো নতুন সিরিজের ট্রেলার মুক্তি পেতে যাচ্ছে, যা আমরা আগামী রবিবারে আপডেটে দেখে নেব। তাহলে এই ছিল এই সপ্তাহের বাংলা নাটকের সর্বশেষ খবর। আশা করি আপনার রবিবারের সন্ধ্যা এই আপডেটটিকে আরও জমিয়ে তুলবে। আপনার প্রিয় ধারাবাহিক বা একক নাটক কোনটি কমেন্ট করে জানান। পরের রবিবার দিন নতুন সব ব্রেকিং নিউজ নিয়ে আবারও দেখা হবে। তার জন্য CineChokh চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।